ভাই এটা কি দেখছেন?
আচ্ছা, এটা কি আবার ব্লেন্ড?
এটা ভাই ইন্ডিয়া থেকে বুলডোজার আনছি, আজকে আমার বাসা ছাদ ঢালাই দিব, ছাদ ঢালাই হবে।
আচ্ছা, ছাদ ঢালাই হবে, বুঝলাম না ভাই।
দেখবেন এইগুলা কি
হুম, এ তো ভেষণ, মানে এটা লাগবেই।
সবার কি লাগবেই।
হ্যাঁ,
এখন আসেন এটা একটু সরাই দেই এই পাশে। কলিজার ভাই বোনেরা কি কমেন্ট করতেছে?
অনেক অনেক।
ভাই কমেন্টের বন্যা বসাই দিতে হইব আজকে। এইটা হচ্ছে বড় কন্টেনার, বড় কন্টেনার দিছে একটা, ছোট কন্টেনার দিছে একটা, দুইটা কন্টেনার এটার মধ্যে থাকবে।
হুম,
এই যে দেখেন এটা কি
ওই কি ব্লেড? হ্যাঁ হ্যাঁ।
ব্লেড খালি আছে। এখন আসেন এদিকে আসেন, এইখানে কি?
ওরে ভাই, মানে এটা কি স্টিল?
এইখানে স্টিল, এইখানে কি স্টিল।
আচ্ছা, স্টিল। হুম
এই স্টিল দিয়া আজকে এই যে যেটা দেখতেছেন এইটা একবার ফাঁকি করে ফেলাম ভাই।
হুম, আচ্ছা আচ্ছা।
ট্যালকম পাউডার, কথা কম হবে কাজ বেশি হবে।
ব্লেন্ডার কিন্তু ভাই এটা কি হবে?
আরে ভাই আপনি বলতেছেন হবে, আমি কিন্তু করে দেখাইলে চলে নাকি?
আচ্ছা, অনেকে কিন্তু ভালো মানের একটা ব্লেন্ডার খুঁজেন।
জি সবার কিন্তু লাগবে, কাছে আসেন।
হুম,
এই যে খালি, এই যে দেখেন দিতেছি,
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা,
দেখেন এই যে দেখেন দিয়ে দিতেছি, কারণ আজকে কিন্তু তুফানের কিন্তু কাজ দেখাই দিব। এই যে দেখেন এটা কিন্তু এয়ার টাইট দিলাম
ওকে ওকে। ওরে বাবা রে বাবা,
ভাই, হুন্ডার মতো।
গিয়ার মারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। নুসরাত জাহান বলতেছে আমার ভালো একটা ব্লেন্ডার প্রয়োজন।
এই যে এটা আপনার, এইটা আপনার,
হ্যাঁ, এটা আপনার দেখেন, মানে কাজ যদি হয়ে আপনার পছন্দ হয়।
জি ভাই হয়ে গেছে তো কমপ্লিট।
আচ্ছা, এত অল্প সময়ে?
এত অল্প সময়, সময় লাগবে না তো, কাজ হবে তুফানের গতিতে।
আচ্ছা আচ্ছা, দেন।
আর একটু গ্যাপ দিয়ে মু, এই যে দেখেন গ্যাপ দিতেছি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, ওরে বাপরে, মানে কি হয়েছে ভিতরে দেখি।
অলরেডি ভাই কমপ্লিট হয়ে গেছে। আরে ভাই হইছে মানে, এই যে দেখেন খুলতেছি, এই যে দেখেন কোনো কাট সাট নাই,
ও রে, তো পুরো জাদু, মানে দেওয়ার সাথে সাথে হয়ে গেল।
জাদু চোখের পলকে দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। এই যে দেখেন খুললাম
আচ্ছা, মেহরুন আলম বলতেছে আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি করেন?
ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে নিতে পারবেন। এই যে দেখেন দিছিলাম কি আর হইলোটা কি দেখেন।
দেখেন দেওয়া হয়েছিল কি।
অনেকে বলবে ভাই এগুলো বড় বড় চাক কিনা, তাদেরকে একটু দেখাই।
হুম হুম
একটা কথা সবসময় মনে রাখবেন, মেয়েদের মতো যখন গুঁড়া হয় একটু বড় বড় থাকে। এই যে এদিকে আসেন, এই চাক না, এই যে দেখেন
হুম, বাহ, ওয়াও, দেখেন মাত্র কয়েক সেকেন্ডের কারিশমা।
কয়েক সেকেন্ডের কারিশমা দেখেন, একেবারে দেখেন গুড়া গুড়া কিন্তু করে ফেলছি।
রাইট, না এইটা হয়ে গেলে আর ওগুলো লাগে না, মানে এই ব্লেন্ডারে সবই হবে।
এখন কি আদা রসুন করবো দরকার আছে? আর কিছুই লাগবে না, এই হচ্ছে সবই হবে।
দেখেন এটার পার্থক্যটা একটু বলে দেই।
এই যে জি
আগে কিন্তু দেখতাম যে প্লাস্টিকের থাকে, সেটা কিন্তু ভেঙে যায় বা গলে যায়, আর এখানে কিন্তু ইয়া স্টিল, আবার নিচেও কিন্তু এটার স্টিল।
গলে যায়। এই যে দেখেন তলায় স্টিল, জায়গায় স্টিল, মানে একেবারে লাগবো আর তুফানের মতো কাজ করবো হবে।
আচ্ছা, সবকিছু হবে।